এই সমস্ত ওয়াটারপ্রুফ থ্রিডি বেডশীট কোনোদিনই আমাদের এই এত কম প্রাইজে দেওয়া সম্ভব না। সবাই যে বলে যে আমরা সবচাইতে কম প্রাইজে দিচ্ছি, কিন্তু BD Shop আমরা কোনো সময় সস্তা এবং এত কম প্রাইজে আমাদের বিক্রয় করা সম্ভব না এই সমস্ত অরিজিনাল থ্রিডি বেডশীট। সকলে দিতে পারলেও BD Shop আমরা কোনো দিনই পারবো না। তাদের সাথে এই কম্পিটিশানে বা এই প্রতিযোগিতায় আমরা হার মানলাম, কেননা তারা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ অরিজিনাল যে চায়না কাপড়ের থ্রিডি বেডশীট, সে বেডশিটগুলো কোনো দিনই আমাদের সাথে দিতে পারবে না বা আমাদের এর সাথে এই কোয়ালিটির সাথে তাদের কোয়ালিটি ম্যাচ খাবে না। আপনি যদি দেখতে চান দেখতে পারেন, হয়তো প্রাইজে ম্যাচ খাবে না এবং কাপড়েও কোনো দিন ম্যাচ খাবে না। তাদের কাপড়ের কোয়ালিটি আর আমাদের কাপড়ের কোয়ালিটি বা প্রিন্টের কোয়ালিটি আকাশ পাতাল। ভিডিওতে বা পিকচারে হয়তো দেখাবে সেম প্রিন্ট বা সেম কাপড়ের, কিন্তু বাস্তবে দেখলে আপনি আসল বুঝতে পারবেন যে অনলাইনে প্রোডাক্ট সচরাচর কেন মিল খায় না। ছবিতে দেখায় একরকম, বাস্তবে দেখায় আরেক রকম। কিন্তু BD Shop-এ এ সমস্ত কোনো রিস্ক নাই। যারা প্রবাসী ভাইরা আমাদের কাছে কিন্তু প্রায় সময় সবচাইতে বেশি অর্ডার করে প্রবাসী ভাইরা। আর আমরা ভিডিওতে বলেও দিই যে আমাদের কাছে অগ্রিম কোনো পেমেন্টও করতে হচ্ছে না, আপনি ছবির সাথে প্রোডাক্টের কোয়ালিটি আপনি দেখে চেক করে নিয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। এজন্য কিন্তু অনেক ভাইরা আছেন যারা নিশ্চিন্তে কিন্তু অর্ডার করছেন BD Shop-এ এখন। তো আপনারা হয়তো প্রাইস একটু অন্যদের থেকে বেশি হতে পারে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ পাবেন এবং hundred percent colour guarantee product পাবেন। কিন্তু সকলে কিন্তু এই গ্যারান্টি হয়তো আমার মতো তারাও দেবে, কিন্তু হচ্ছে বাস্তবে কোনো ফলাফল হয়তো বা পাবেন না। তো এটাই তো আমাদের কাছে প্রাইস একটু বেশি হলেও ছবিতে যেমনটা দেখতেছেন একদম আলট্রা এইচডি প্রিন্টের মতো প্রত্যেকটা প্রিন্ট এরকম হবে এবং ছবির সাথে আপনি প্রোডাক্টের কোয়ালিটি এবং হচ্ছে কালার সবকিছু দেখে শুনে নিতে পারবেন। আমরা কিন্তু মানে হচ্ছে প্র্যাকটিক্যালি বিশ্বাসী, ঠিক আছে? আপনি দেখে চেক করে নেবেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিনা, ঠিক আছে? আপনি রাইডারের সামনে কিন্তু আমাদের প্রত্যেকটি ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু পরীক্ষা করে নিতে পারার মানে নিতে পারছেন এবং কালার সবকিছু দেখে সবকিছু ঠিকঠাক থাকলে তারপর পেমেন্ট করার সুযোগ রয়েছে কিন্তু BD Shop-এ। তাই নিশ্চিন্তে আপনারা BD Shop-এ অর্ডার করতে পারেন। আর BD Shop-এ কিন্তু অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হচ্ছে না, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে শুধুমাত্র আপনারা কল করে BD Shop-এ কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারছেন। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখে চেক করে নিয়ে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন। বাংলাদেশের সকল আনাচে কানাচে সব জায়গায় কিন্তু আমরা ডেলিভারি করছি এক টাকা অগ্রিম ডেলিভারি চার্জ ছাড়াই। আর প্রবাসী ভাইরা যারা ভিডিও দেখছেন, আপনারা কিন্তু যারা নতুন আছেন যদি অর্ডার করতে চান নিশ্চিন্তে কিন্তু BD Shop-এ অর্ডার করতে পারছেন hundred percent three D waterproof bedsheet.
আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই ভিডিও প্রথম দেখে থাকেন, যদি সম্ভব হয় চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো দিয়ে এ সমস্ত ভিডিও দেখার জন্য আপনারা বিডি শপের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।